আমাদের আছে ভালো মানের থাই পাঙ্গাস। আমার কাছে আছে অরজিনাল থাই পাঙ্গাস। এই মাছটা মৎস্য চাষিরা যদি চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছ চাষিরা অল্প সময়ের লাভবান হবে। আমাদের আছে সুন্দর সুন্দর গোলফিশ মাছ, একোয়ারিয়ামে চাষ করার জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হয়েছে হালদা নদীর কাতল মাছ, এটা মা মাছ। এই মাছের পোনা আমাদের কাছ থেকে নিলে আপনারা ইনশাল্লাহ লাভবান হবেন।
আরে এ জ্বালা গো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। মাছে ভাতে বাঙালি, হ্যাঁ বন্ধুরা, প্রবাদটি সবারই জানা। আর এই মাছগুলো আমরা সাধারণত মিঠা পানির মাছ খেয়ে থাকি, আমাদের বেশ ভালো লাগে। এছাড়াও লোনা পানির মাছও কিন্তু আমরা অনেকেই খুব পছন্দ করি, তবে মিঠা পানির মাছ সবারই বেশি পছন্দ। এই মাছগুলো আমরা একটা সময় হাওর বাওর, খাল বিল, নদী নালা থেকে সংগ্রহ করতাম। ইদানিং আমরা দেখছি যে আমাদের দেশের মৎস্য খামারিরা পুকুরে বৈজ্ঞানিকভাবে মা মাছ থেকে রেণুপোনা এবং চারাপোনা বা ধানি পোনা কিন্তু উৎপাদন করছে। দেশের বিভিন্ন জায়গায় মৎস্য খামারিরা যেখানে ভালো উৎপাদন হচ্ছে সেখান থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করছেন। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের মধ্যে অন্যতম মৎস্য উৎপাদনকারী জেলা হচ্ছে ময়মনসিংহ। ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার ধলা গ্রামে চলে এসেছি আল্লাহর দান মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে। কিভাবে মা মাছ থেকে রেণুপোনা উৎপাদন করছে দেখাবো। পাশাপাশি আপনারা যারা মাছের পোনা রেণুপোনা সংগ্রহ করতে চান তারা কিন্তু এই ভিডিওটি ভালো করে দেখবেন, তারা কিভাবে উৎপাদন করছে, কেমন দামে বেচাকেনা করছে সেই বিষয়টি একটু তুলে ধরবো। চলুন বন্ধুরা শুরু করি। আসসালামু আলাইকুম সামাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
কি আলহামদুলিল্লাহ ভাই। পুকুরে জাল ফেলা হচ্ছে, মাছ ধরা হচ্ছে নাকি?
জি জি ভাই,
একটু বলবেন এই পুকুরে আপনার কি কি মাছ আছে, কি কি জাতের মাছ আছে?
এই পুকুর আপনি আমার বিভিন্ন জাতের বাংলাদেশে IT মাছ আছে, এগুলো আছে, রুই আছে, কাতলা আছে, মিরকা আছে, থাইপুরি আছে।
আচ্ছা, কি কি? এগুলো সব মা মাছ।
জি আসেন আসেন, সমস্যা নেই, দেখেন।
যেহেতু মাছ ধরছে আমরা একটু দেখি। হ্যাঁ চলেন। মাশাআল্লাহ সামাদ ভাই, মাছ দেখে তো মন ভরে যাচ্ছে।
হ্যাঁ ভাই, না ভাই সমস্যা, হ্যাঁ ইনশাল্লাহ ধরেন ধরেন, মাছটা দেখাও,
আমি একটু ধরতে পারবো তো? দেখি একটা দেন তো। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ওরে
এটা এটা ধরেন, এটা ধরেন, এই মাছটা ধরেন, এটা ধরেন, এটা হচ্ছে মা মাছ।
অনেক বড় এগুলো। আরে মা মাছ তো আসলে কষ্ট পেয়ে যাচ্ছে।
জি
এগুলোর থেকে ডিম আপনারা নিয়ে যেটাকে কি বলে হ্যাচারিতে।
হ্যাঁ এখন হ্যাঁ হেসাইতে আমরা ডিম এইটাতে আমরা ডিম সংগ্রহ করে পরে রেণু ফুটাই, আর রেণু ফুটাই এটা আমরা বিভিন্ন জায়গায় আমরা সেল দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
আর এটা মা মাছ।
আচ্ছা, এই পুকুরে তাহলে কোন কোন জাতের মাছ? এই যে একটা দেখছি কাতল।
কাতল হলো যে ঘাস কাপ, এই ঘাস কাপ দেখাও, সিলভার দেখাও
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এই মাছগুলো কি এই পুকুরেই বড় করেছেন নাকি আগে কোথাও ভালো জাত দেখে সংগ্রহ করেছিলেন?
না, এগুলো আমরা পুকুর বড় করি না, আগে আপনার সমুদ্র থেকে আপনার জাত সংগ্রহ করে পরে আমরা এগুলো মাছ আমরা ডিমের জন্য আমরা ইয়ে করা হয়েছে, আর সেট করা হয়েছে।
আচ্ছা, মানে মূলত ভালো জাতের মাছগুলো আপনারা ডিমের জন্য বাছাই করেছেন।
জি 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 বাছাই করা হয়েছে।
আচ্ছা, একটু বলবেন এই যে পুকুরগুলো দেখছি, এ ধরনের পুকুর কতগুলো আছে আপনার?
এই ধরনের পুকুর আমার নিজস্ব আছে 50টা, আবার আছে 40টা মতো।
মাশাআল্লাহ, 50টার মতো পুকুর।
জি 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 ভাই,
আচ্ছা, এগুলোতে সব এই বিভিন্ন ধরনের এই মাছগুলো চাষ করেন?
জি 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 সব মাছ চাষ করি।
হ্যাঁ। আচ্ছা, আমরা কি একটু ওই ছোট পোনাগুলো
ধরেন ধরেন, এইভাবে ধরেন, এইভাবে ধরেন, জি জি এইভাবে ধরেন, এইভাবে ধরেন, হ্যাঁ ধরেন।
এইভাবে ধরবো না? আচ্ছা, আপনি একটু ধরেন, আমি একটু ধরি ভাই। এইবার ভালো লাগছে, দুই ভাই ধরছি। আচ্ছা, এই মাছগুলোর পোনা মাছগুলো আমরা একটু দেখাবো, হ্যাঁ, সাধারণ মানুষকে দেখাবো এবং অবশ্যই এগুলোর জাত নিয়ে কথা বলবো, কতদিনে কি হয় সেই বিষয়গুলো একটু দেখাতে চাই।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি একটু, জি জি ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা
আমি সরি ভাই, সত্যি মন ভরে যাচ্ছে, কিন্তু মাছগুলো দেখেন মানে ধরে রাখা যাচ্ছে না। মা মাছ, এদেরকে আসলে শক্ত করে ধরাটাও ঠিক না। একটু বলবেন আপনার এই যে আল্লাহর দান মৎস্য হ্যাচারি, এটা কতদিন আগে শুরু করেছিলেন?
জি। এটা 1994 সালে ভাই।
আচ্ছা, এখন পর্যন্ত সাড়া কেমন পাচ্ছেন?
ভালো ইনশাল্লাহ, ব্যবসা তো ব্যবসা কথা আছে, এর জন্য আমি লাভবান ভালো হয়েছে
হ্যাঁ, আপনার কাছ থেকে যারা মাছের পোনা নিচ্ছে তারা কেমন বলছে?
ইনশাল্লাহ, ভালোই। মাছ বোঝানো আমার প্রতিষ্ঠান 1994 সাল থেকে, এই জন্য তো মাছের ব্যবসার সাথে আমি জড়িত।
আচ্ছা, আপনি এমনিতে কি করতেন?
এমনিতে আমি ব্যবসার সাথে ছোটো থেকে আমি একটু লেখাপড়া করে আবার আমি ব্যবসা থেকে জড়িত হয়েছি। আগে তো ব্যবসা আমার আব্বু চালাই, তো আব্বুর পরে আর আমি।
এই যে মৎস্য খামারটি দেখছি, আপনার ছেলের সঙ্গে কথা হচ্ছিল আমাদের সামাদ ভাইয়ের সঙ্গে, উনি বলছিল যে আপনারা বেশ কয়েক বছর আগে থেকে এটা শুরু করেছিলেন, মূলত আপনি শুরু করেছিলেন, তারপর এখন সামাদ ভাই এটা মানে চালিয়ে যাচ্ছে। তো আপনি কিভাবে শুরু করেছিলেন? আপনি কি এই বিষয়ে কোনো অভিজ্ঞতা ছিল
আমার এই বছর যে 50 বছর আগে থেকে অভিজ্ঞতা।
এই মাছ চাষ করা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, রেণুর আগে রেণু চাষ করতাম, অন আমি রেণুর বাদ দা অন করি এটা।
আচ্ছা, নার্সিং করছেন এখন, হ্যাঁ, ডিমের কাজগুলো করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ডিমের কাজ করি। হ্যাঁ হ্যাঁ করছি।
আচ্ছা, ময়মনসিংহের থেকে কেন মানুষ মাছ নিবে? ময়মনসিংহের মাছের বিশেষ বৈশিষ্ট্য কি?
এটা ফলন বেশি, আমি ফলন বেশি, হ্যাঁ, কত দূরত্ব বড়।
ফলন বেশি, খুব দ্রুত বর্ধনশীল। আচ্ছা, আপনি যে মাছ চাষ করে আপনি কি একজন সফল বলে মনে করছেন?
হ্যাঁ সফল, আমি এই মাছ বেচে চলতেছি।
তাই তাই আপনাকে দেখে অন্যরা তো উদ্বুদ্ধ হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বহুত লোক আমি হয়েছে।
হ্যাঁ, বেকার যুবকরা যদি মনে করে যে তাই,
হ্যাঁ, বহুত লোক হয়েছে, হাজার হাজার লোক হয়েছে আমার চেনাছে।
বাহ,
মোটর সাইকেলে সারা দিন আমি শিখাইছি, কিবা করুন লাগে, কিবা করতে ভালো, আমি শিখাইছি।
মানে মাছ চাষ করাটা কিভাবে করলে ভালো হয়। হ্যাঁ, তো মুরব্বী ভালো লাগলো, ইনশাআল্লাহ দোয়া রাখবেন। আর যারা মাছ চাষ করতে চায় তারা পরামর্শ চাইলে একটু পরামর্শ দিবেন। হ্যাঁ জি, আসি।
আচ্ছা ঠিক আছে, আমি পরামর্শ দিচ্ছি, এটা মিশা না স্যার।
হ্যাঁ জি জি জি, ধন্যবাদ।
বিশাল সাইজের একটা পাঙ্গাস মাছ ধরে রেখেছি। ভাই, এটার ওজন কেমন কি হতে পারে?
এটার ওজনটা হবে আপনার 6 থেকে 7 কেজি হবে।
মাশাআল্লাহ। এটা কি থাই পাঙ্গাস বলছেন?
জি জি
আচ্ছা, এখান থেকে কি ডিম সংগ্রহ করছেন?
জি জি, এখান থেকে আমরা ডিম সংগ্রহ করি।
আচ্ছা, একটা মাছের থেকে কি পরিমাণ ডিম হয়?
একটা মাছের থেকে আপনার ডিম হয় আপনার 600-700 গ্রাম।
এই থেকে আপনারা রেণুপোনা, চারাপোনা তৈরি করছেন।
হ্যাঁ, তৈরি করছি।
আচ্ছা, এই মাছগুলো এই যে যেমন 6-7 কেজি হয়েছে, এটা হতে কত সময় লাগে আর কি?
জি, এটা হয়তো, এটা তো অরিজিনাল থাই পাঙ্কাশ, এটা হয়তো আমাদের কাছে আপনার সময় লাগে হাইস।
হ্যাঁ,
যদি পুকুর ঠিক মতো চাষিরা চাষ করতে পারে, খাবার ঠিক মতো খাওয়াইতে পারে, তাহলে আপনার 2 বছর সময় লাগবে।
এত বড় হতে।
জি,
আর সাধারণত ছাড়ার পরে ধরেন চারাপোনাগুলো ছাড়ার পরে আনুমানিক কতদিন পরে তারা <laughs> এর মধ্যে চলে গেছে? আচ্ছা যাক, চারাপোনা ছাড়ার কতদিন পরে মোটামুটি বিক্রি করা যাবে?
চার পোনা এই অরিজিনাল থাই পাঙ্কাশটা আপনার অন্য অন্য মাছের থেকে, অন্য অন্য যারা পাঙ্কাশ আছে এগুলোতেই মাছের পোনাটা আপনার দ্রুত অল্প সময় বিক্রি করা হয় আর কি।
আচ্ছা
এটা আপনার এই 20 থেকে 25 দিনে আপনার পোনা সাইজ হয়ে যায় 2 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বিক্রির উপযোগী করতে মানে বড় করে বাজারে উঠানোর জন্য কয় মাস লালন পালন করতে হয়?
এটা তো আমরা তো বেশিরভাগ আপনার মাছটা পোনা মাছ রেনু রেনু এক করি, সে সেল দিই, আবার পোনা মাছ করি।
জি
হাইসুর বেলা এটা আপনার চাষিরা চাষ করে তাহলে 5 থেকে 6 মাস সময় লাগবে এটা।
আচ্ছা, এর মধ্যে বিক্রির উপযোগী হয়ে যায় আর কি।
হ্যাঁ, বিক্রি উপযোগী হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভালো লাগলো। এই পাঙ্গাসগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেছিলেন, এই মা পাঙ্গাসগুলো?
মা পাঙ্গাসটা আমরা থাইল্যান্ড থেকে সংগ্রহ করেছি,
আচ্ছা, এটা কি জাত তো ভালো আছে?
যা অরিজিনাল থাই পাঙ্গাস।
আমার দর্শকরা বা ক্রেতারা যদি আপনাদের কাছ থেকে নেয়, তারা তো একটা ভালো জাতের পোনা চায়।
জি জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো সেটা কি আপনারা মনে করছেন এই যে আমরা দেখাচ্ছি এগুলো, এই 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 মাছগুলো ডিম দিয়েই তো আপনারা পোনা উৎপাদন করছেন, কথা কাজে মিল আছে তো?
জি অবশ্যই, হ্যাঁ মিল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, খুব খুশি হলাম ভাই।
আচ্ছা ভাই,
আমরা আপনার একটু ওই রেণুপোনা যে উৎপাদন করছেন সেখানে একটু যেতে চাই, আসেন।
শিশু সমস্যা নেই, চলেন।
আমরা আপনার পুকুরে মা মাছগুলো দেখলাম, খুব ভালো লাগলো। সেখান থেকেই আপনারা রেণুপোনাগুলো উৎপাদন করছেন। এই যে চৌবাচ্চাগুলো দেখছি, এগুলোর মধ্যে কি রেণুপোনাগুলো আছে না?
জি অবশ্যই দিব।
আচ্ছা, ওই যে দেখছি ওর হাতে কি রেণুপোনা একটু যদি দেখি।
এটা হচ্ছে আমি শিং মাছের পোনা, রেণু পোনা শিংটা।
আচ্ছা, শিং মাছের রেণুপোনা না?
জি,
আচ্ছা, এটা বয়স কয়দিন হয়েছে?
এটার বয়স হয়েছে আমার 3 দিন আজকে।
আচ্ছা, তো এটা তো শিং মাছ দেখলাম, আর কি কি মানে সব ধরনের মাছই এখানে আছে?
জি জি জি, সব ধরনের মাছ আছে। এজন্য আপনি তো আসছেন আজকে, আমি গতকালকে সব ধরনের মাছ আপনার বিক্রি করা হয়েছে রেণুরা।
জি
আর পোনা আমরা যে কোনো টাইমে যে কোনো দিন আমরা সেল দিই আর কি।
আচ্ছা
পোনাটা বুকিং হইলে মাছ আমরা সেল দেওয়া হয় আর কি।
আচ্ছা, এই রেণুটা যে সেলের বিষয় যেহেতু আসলো, একটু জানতেই চাই, এটা কিভাবে বিক্রি করেন, দাম দরটা কিরকম করে কিভাবে হয়?
এটা রেণু মাছের দাম রয়েছে আপনার এটা সময় বুঝা এক সময় এক থাকে দাম থাকে।
আচ্ছা, মোটামুটি একটু ধারণা দেন না ভাই কত থেকে কতর মধ্যে, কারণ দর্শকরা তো একটু জানতে চায় যে ভাই কত করে বিক্রি করবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, যেহেতু আমি 10 একটা মাছ নিবে তো তা তো জানবা চাইবে।
জি
তো মাছটা হয়েছে আপনার এটা যারা আমাদের বাড়ির কাছের তেনে, আমার প্রতিষ্ঠানের কাছের তেনে এলাকা যারা মাছটা নেয় তাদের কাছে এক রেট হয়।
হ্যাঁ
আবার অনেক অনেক পার্টি আছে চাষিরা বলে মাছ পচা দেওয়ার জন্য বিভিন্ন ডিস্ট্রিক্টে মাছ আমাদের সেল দেওয়া হয়।
হ্যাঁ জি
তা বাংলাদেশে যে কোনো জায়গাতে আমরা হোম ডেলিভারি দেওয়া হয়।
জি
তাহলে আমার গাড়ি ভাড়া জাতীয় খরচ সেই হিসাবে এক রেট, আর এলাকা নিলে হয়েছে আরেক রেট।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এলাকা নিলে খরচ কম, আবার দূরে যদি মাছ সেল দেওয়া হয় তাহলে আমার খরচ একটু বেশি।
খরচাটা বেশি, স্বাভাবিক, যে কুরিয়ারের যে খরচাটা আছে, গাড়ি ভাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে যা গাড়ি ভাড়ার খরচটা আছে এই খরচটা আমরা এর লগে ধরা দেওয়া হয়, মানে অ্যাডজাস্ট করা হয় আর
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে আমরা যেটা দেখছি যে শিং মাছের, এটা কি হবে, এখন কেমন দামে বেচা কেনা হচ্ছে?
তখন এটা আমরা বেচা কেনা করতেছি। আমরা ডেলিভারি দিব আছি বিকালে, বিকালে ডেলিভারি দিব।
হ্যাঁ
এটা আমার 6000 টাকা কেজি বিক্রি করা হইতেছে।
আচ্ছা, এবং সব ধরনের মাছের রেণুপোনাই আপনার কাছে আছে।
হ্যাঁ আছে,
এছাড়া চারাপোনাও তো আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ সবসময়। হ্যাঁ, চারা যে কোনো মাছের পোনা, ক্যাটফিশ থেকে শুরু করে মানে যে কোনো চাষ যত মাছ আছে সব আমি ইয়া করি।
হ্যাঁ আচ্ছা, আমরা শেষ করব, যাবার আগে একটু জানতে চাচ্ছি, অনেক নতুন উদ্যোক্তা আছে যারা মাছ চাষ করতে চাচ্ছে, আপনাদের কাছ থেকে পরামর্শ চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, কি পরামর্শ দিবেন এই চাষ করার ক্ষেত্রে?
না, তাদের সাথে তারা তো আপনার যত চাষি আমাদের ভাই, আমরা মাছ মৎস্য ব্যবসায়ী, আমরা রেণু ফুটাই, পোনা ফুটাই, তারা আমাদের নিয়ে ব্যবসা করে।
জি জি জি
মাছটা তো আমাদের কাছে নিবে, যে পুকুরটা যে রেডি করবে, হ্যাঁ প্রস্তুত করবে, তো তারা তো আমার সাথে ফোনে যোগাযোগ করে, পরে আমি ফোনে বলে দেওয়া হয়।
জি হ্যাঁ আচ্ছা
এমন যদি বলা হয় যে আপনারা আসেন, তারপর আমি যাই, আমি গেরা নিজে গেরা হ্যাঁ
হ্যাঁ, দেখে শুনে কিভাবে চাষ করে বা পুকুর কিভাবে প্রস্তুত করবেন সেই বিষয়গুলো, কি মেডিসিন ব্যবহার করবেন, কি খানা খাদ্য দিবেন, সব বিষয় বিস্তারিত আপনি ধারণা দেন বা তাদেরকে উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
আচ্ছা, খুব খুশি হলাম ভাই, দোয়া রাখবেন, ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ।
আর সাধারণ মানুষ পরামর্শ চাইলে একটু পরামর্শ দিবেন যেটা বলেছেন, এবং ভালো মানের পোনা দিবেন, এটা আমার আপনাদের কাছে একটা দাবি থাকবে।
না অবশ্যই অবশ্যই, কি কন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার দোয়া করেন যে
জি জি, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ভালো লাগলো যে আজকে আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারলাম মা মাছ থেকে ডিম সংগ্রহ করে কিভাবে রেণুপোনা উৎপাদন করছে, পাশাপাশি চারা পোনা। আপনারা যারা মাছের খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে দেখে শুনে রেণুপোনা সংগ্রহ করতে পারেন। অবশ্যই আমি খুব বেশি অভিজ্ঞ নই, আপনারা যারা চাষ করেন তারা অনেক অভিজ্ঞ, তারা আসবেন দেখে শুনে একটু আলাপ আলোচনা করে ভাইদের কাছ থেকে সংগ্রহ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
ভালো মাছ নিতে হলে চলে আসেন আমার আল্লাহর দান মৎস্য হ্যাচারিতে।
বাহ বাহ।